বলছি এক দেশ নির্বাচনের অনুমোদন পেল কেন্দ্রীয় মন্ত্রীসভায় আগামী শীতকালীন অধিবেশনে বিল আসতে চলেছি এক দেশ এক নির্বাচন এ বিষয়ে কেন্দ্রীয় মন্ত্রিসভার যে সিদ্ধান্ত তা আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস খতিয়ে দেখে নিশ্চিতভাবে বিস্তারিত জানাবে তবে প্রাথমিকভাবে আমরা এটা বলতে পারি যে অনেক আগেই আমাদের সর্বভারতীয় সভানেত্রী এবং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এর যুক্তি দিয়ে বিরোধিতা করেছিলেন কেন এই কনসেপ্টটা আমাদের দেশের ক্ষেত্রে প্রযোজ্য নয় সমস্ত রকম এর ইতিহাস এবং সাংবিধানিক কাঠামো এগুলিকে বিশ্লেষণ করে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যেই তার মতামত কেন্দ্রকে জানিয়ে দিয়েছিলেন যে এই এক দেশ এক নির্বাচন এই কনসেপ্টটা আমাদের দেশের ক্ষেত্রে প্রযোজ্য নয় এর বিভিন্ন কারণ আছে যেমন এটা একটা কারণ হতে পারে যে প্রত্যেকটা নির্বাচন এগুলি কিন্তু এক একটি প্রেক্ষিতের অর্থাৎ লোকসভা নির্বাচন যে প্রেক্ষিতে হয় বিধানসভা নির্বাচন বা স্থানীয় নির্বাচনগুলি প্রত্যেকটির একটা স্বতন্ত্র প্রেক্ষিত আছে আবার উল্টো দিক থেকে যদি দেখা যায় যে এক সঙ্গে হয়তো সব ভোট হলো কিন্তু এরপর আমাদের দেশে এই ব্যবস্থাটার মধ্যে এরকম বহু নজির আছে যে কোন সরকার মাঝপথে সরকারের গঠন ভেঙে গিয়েছে সরকারের সমীকরণ বদলে গিয়েছে এবং মাঝপথে আবার ভোট হয়ে গিয়েছে ফলে সেই ভোট যখন হয় তখন থেকে নতুন সরকারের আবার পাঁচ বছর মেয়াদ হয় ফলে একসঙ্গে একবার শুরু হলেও সেগুলি যে একসঙ্গেই চিরকাল থাকবে সেই কাঠামোটা কিন্তু আমাদের দেশের নয় এই বিষয়ে মমতা বন্দ্যোপাধ্যায় সবিস্তারে এর ব্যাখ্যা লিখে কেন্দ্রকে ইতিমধ্যেই এর আগেই কিছুদিন আগেই জানিয়ে দিয়েছেন আর এখন এটা হওয়ার পর দলের যা বক্তব্য সেটা যথা যথাসময় আমাদের শীর্ষ নেতৃত্ব জানিয়ে দেবেন আজকে অভিষেক ব্যানার্জি একটা টুইট করেছিলেন দীর্ঘ নিরাপত্তার পর অভিষেক ব্যানার্জির আজকের এই টুইট এবং মুখ্যমন্ত্রীর সঙ্গে কি কোনো কনফ্লিক্ট আছে জায়গায় আপনি কি মনে করছেন কোথাও কোনো কনফ্লিক্ট নেই মুখ্যমন্ত্রীর সঙ্গে কেন কনফ্লিক্ট থাকবে মমতা বন্দ্যোপাধ্যায় দলের সর্বোচ্চ নেত্রী অভিষেক বন্দ্যোপাধ্যায় সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেত্রীও হচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায় ফলে এখানে আপনাদের এই প্রশ্নের কোনো অর্থ হয় না এখানে কোনো কনফ্লিক্ট নেই যেখানে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় দুজনেই প্রথম থেকে বলেছেন যে জুনিয়র ডক্টরদের আন্দোলনের যে মূল বিষয়টা অর্থাৎ নির্যাতিতার বিচার চাওয়া ন্যায় বিচার চাওয়া দোষীদের ধরা পড়া এই বিষয়ে তারা একমত গোটা পার্টি তাদের সঙ্গে একমত কিন্তু তাদের এই কর্মবিরতি এই কর্মবিরতি দিয়ে লক্ষ লক্ষ গরিব মানুষ সাধারণ মানুষ সরকারি চিকিৎসা পরিষেবায় হয়রান হচ্ছেন মৃত্যুর খবর আসছে এই জায়গাটা মমতা বন্দ্যোপাধ্যায়ও চান কর্মবিরতি তারা তুলে নিন অভিষেক বন্দ্যোপাধ্যায় কর্মবিরতি তারা তুলে নিন যেখানে এতগুলি ইতিবাচক পদক্ষেপ রাজ্য সরকার নিয়েছে সেই জায়গা থেকে দাঁড়িয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় টুইট করেছেন কলতান দাসগুপ্তর কেস আজকে হাইকোর্টে উঠেছিল এবং সেখানে রাজস্বী ভরদ্বাজের যে এজলাস সেখানে এই কেসটা উঠেছে কলতানের আইনজীবী সেটা দাবি করেছেন যে পুলিশ শতপ্রণোদিতভাবে এফআইআর করলেও তার কাছ থেকে কোনো পেন ড্রাইভ সংগ্রহ করা হয়েছে বা এরকম কোনো উল্লেখ নেই কোনো নোটিশও দেওয়া হয়নি আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য আদালতে দাবি করেন ক্লিপে টাকা কথোপকথন কখনোই কলতানের কলতানের সঙ্গে হয়নি সঞ্জীব দাসের থেকে কোনো ফোনও কলতান পাননি এই ধরনের কথা আছে দেখুন এটা তো এসব আইনের ব্যাপার এবার তাদের আইনজীবী কি বলবেন তাদের ব্যাপার আমি একজন নাগরিক হিসেবে বলতে পারি যে জুনিয়র ডক্টরদের উপর হামলা চালিয়ে তৃণমূল সরকারকে দোষারোপ করার মেলাইন করা একটা কুৎসিত চক্রান্তের অডিও আমাদের হাতে এসছিল আমরা সেটা সর্বসমক্ষে প্রকাশ করেছি এবং সেটা সোশ্যাল মিডিয়ায় ঘুরছে তার উপর দাঁড়িয়ে যদি পুলিশ কোনো আইনি ব্যবস্থা কিছু নিয়ে থাকেন তো তারাও বুঝবেন এখন সিপিএমের লোকেরা কোথা থেকে লোক এইগুলো নিয়ে বেশি চিন্তিত কিন্তু কেন তাদের নেতা এই হামলায় টেলিফোনিক কনভার্সেশনে পার্টিসিপেট করলো কে ফোন করেছে এটা বড় কথা নয় তৃণমূলের নেতা এই তো এগুলোর মধ্যে করতে জানি তৃণমূলের নেতাদের যেটা আশঙ্কা তৃণমূলের নেতারা কেন বিরোধিতা করছেন তৃণমূলের নেতারা বিরোধিতা করছেন কারণ সিপিএম এই হামলাটা করিয়ে দিলে এর দায় ভারটা তো তৃণমূলের ঘাড়ে চাপিয়ে দিত সেই কারণে তৃণমূলের মাথা ব্যথা এর বাইরে তৃণমূলের কোনো মাথা ব্যথা নেই তো সিপিএম আগে এটা বলুক তাদের নেতা কেন পার্টিসিপেট করলেন এই যে ডায়ালগটা তোকে তো ফাইট টু ফিনিশ করতে বলেনি কিছু তো করে দে এই কথাগুলো কে বলেছে তো এই কথাগুলো বলেছে বলে পুলিশের যাকে সন্দেহ তারা কোর্টে আইনি এগুলো আমরা বিষয়টা সামনে এনে দিয়েছি এটা যদি আমরা মনে করি এই অডিওটা সামনে আসায় এই অডিওটা প্রকাশ্যে চলে আসায় জুনিয়র ডক্টররা যেমন একটা বড় শারীরিক বিপদ থেকে রক্ষা হয়েছেন পাশাপাশি রাজ্য সরকার এবং তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে যে বিপুল একটা কুৎসা অস্বস্তিকর পরিবেশ চাপিয়ে দেওয়ার চেষ্টা হতো সেটাও রোধ করা গিয়েছে এই অডিওটা সামনে আসায় সেই জন্যই এখন যারা এটা করতে গেছিলেন তাদের ক্রোধ তাদের নজর ঘোরানো কথাবার্তাগুলো এখন এসব কোর্টে গিয়ে বলে বেড়াচ্ছে এই কন্টেক্সে একটা লাস্ট কোয়েশ্চেন বিচারপতি একটা কাউন্টার কোয়েশ্চেন করেছিলেন এবং বলেছিলেন যে এই এই দুজনের কি ধরনের পরিকল্পনা করেছিল সেটা দেখতে হবে কলতান দাসগুপ্তের কোনো অ্যান্টিসিডেন্টস আছে কিনা পূর্ব কোনো ক্রাইমের কিছু করেছে কিনা সেটাও দেখতে হবে কেউ যদি আমাকে ফোন করেন এবং আমি যদি ফোন করি ধরি তাহলে যিনি আমায় ফোন করছেন তিনি তার যা ইচ্ছা বলতেই পারেন তার ওপর আমার কোনো নিয়ন্ত্রণ নেই এটা একদম সঠিক কথা বলেছেন মাননীয় বিচারপতি যে যদি কেউ ফোন করে থাকেন তিনি যদি খারাপ কথা বলেন দায়িত্ব তার এখন সমস্যা হচ্ছে এই অডিওটায় দুজনেই খারাপ কথা বলেছে এখন যদি কোনো বিচারপতির ইচ্ছা হয় যে তিনি এত বড় একটা কনসপিরেসির জায়গায় এসে অ্যাকিউজকে বেল দেবেন তো বেল দিয়ে দিন আমরা তো জানি হাইকোর্টের কোন কোন বেঞ্চ প্রেডিক্টেবল বেঞ্চ তো বেল দিয়ে দেবেন তার জন্য এত কথার প্যাচ করার কি আছে যদি কেউ ফোন করে খারাপ কথা বলে থাকে তার দায় অন্যজনের পরে না কিন্তু দুজনেই যদি খারাপ কথা বলে থাকে সেটা দুজনেই তার দায় এবং তার মধ্যে যদি একজন স্বীকার করে নেয় যে হ্যাঁ এটা আমরাই দুজন তাহলে তো মিটেই গেল অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আজকে যে টুইট উনি স্পষ্ট তো বলেছেন যে এর আগে ডাক্তারদের যে ইস্যু তিনি বারে বারে সমর্থন জানিয়েছেন কোথাও কি একটা প্রশাসনেরও ধৈর্যের বাদ ভাঙছে অভিষেকের এই টুইট থেকে কি সেটা সেই মনোভাবটা সকলেই বলছেন যে সকলেই এটা অভিষেক খুব স্পষ্টভাবে বলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়ও স্পষ্টভাবে বলেছেন অভিষেক আজ টুইট করে দিয়েছে সেটা হচ্ছে যে এই ডাক্তারদের যে অরিজিনাল সেন্টিমেন্ট মূল সেন্টিমেন্ট ভিত্তি যেটার উপর উৎস সেই জায়গাটা আমরা সবাই একমত অভিষেকও একমত মমতাদি একমত দল একমত সবাই একমত সমাজ একমত কিন্তু এই কর্মবিরতির যে অচলাবস্থা এবং সাধারণ মানুষের ভোগান্তি এই জায়গাটা থেকে তো বেরিয়ে আসতে হবে যেখানে সরকার এত আলোচনার পর এত স্টেপ নিয়েছে সুপ্রিম কোর্ট বলছে সরকার বলছে মুখ্যমন্ত্রী বলছেন আলোচনার পর আলোচনা হচ্ছে তারপরেও যদি কেউ কর্মবিরতিতে বসে থাকে এখন আবার বন্যা পরিস্থিতি শুরু হয়েছে সেখানেও ডাক্তারদের চাপ বাড়বে জল থাকলে একরকম বিপদ জল নামলে আর একরকম বিপদ তার মধ্যে যদি এখানে এই ইয়ে হয় বা কর্মবিরতি চলতে থাকে তো তাহলে সব সব কোনো সুস্থ বুদ্ধি সম্পন্ন মানুষ কর্মবিরতি প্রত্যাহারের অনুরোধ জানান রাজ্য সরকার যথেষ্ট ধৈর্য মনোভাবের পরিচয় দিচ্ছেন যে যতবার এই আলোচনার প্রসেস তৈরি হচ্ছে ততবার পজিটিভ ওয়েতে রেসপন্ড করছে রাজ্য সরকার মাননীয় মুখ্যমন্ত্রী নিশ্চয়ই অনুমতি দিয়েছেন মুখ্য সচিবকে এই আলোচনায় বসার জন্য আমরা তো বারবার বলছি মূল আর্ধের দাবি মেনে নেওয়া হয়েছে তো তারপরে এখনো কি করে কর্মবিরতি কাজে ফিরেও তো আলোচনাটা চালানো যেতে পারে যেখানে একটা যৌথ সিদ্ধান্ত পত্র ঘোষিত হয়েছে সই হয়েছে স্বাক্ষরিত হয়েছে তারপরে কাজটা বন্ধ রেখে কার কি লাভ হচ্ছে যখন তৃণমূল কংগ্রেসের শীর্ষ নেতারা সংবেদনশীলতার পরীক্ষা নিচ্ছেন তাদের টুইট এবং বিভিন্ন সেই সময় দেখা গেল যে রাজ্যের মন্ত্রী স্বপন দেবনাথ যে বিষয়টি যেভাবে বলেছেন আমি সেই বিষয়টির সমর্থন করব না আবার আমি এটাও বলে রাখছি স্বপন দেবনাথ রাজ্যের মাননীয় মন্ত্রী যে কথাটি বলেছেন আমি সমর্থন করতে যাব না তার কারণ আমি জানি না বিষয়টা আবার বিরোধিতাও করতে যাব না কারণ আমি বিষয়টা জানি না কিন্তু আমি জানি যে একটা বিপদ হয়েছিল এই গত কয়েকদিন আগে রোববার খড়দাতে এই রাত দখলের আন্দোলনে একটি মেয়ে গেছিলেন এবং তার সঙ্গে একটি ছেলের আলাপ হয় দুটি ছেলের আলাপ হয় এই রাত দখলের আন্দোলন থেকে এইবার এইখানে এই রোববার সোধপুর মোড়ে একটি মেয়ের সঙ্গে দুটি ছেলের আলাদা আলাপ হয় সবাই উই ওয়ান্ট জাস্টিস বলতে গেছিলেন এরপরে খড়দা থানার এম এস রোডের ঘটনা এরপর মেয়েটির সঙ্গে তাদের আলাপ হয়ে যায় এবং তারপরে ফোনে যোগাযোগ শুরু হয় একদিন দুদিনের মধ্যে তারা এরা এই ঘটনাটা ঘটেছিল এই রাত দখলের আন্দোলনে আর এবারে এসে তারা এই ঘটনাটির মেয়েটিকে গ্যাং রেপ করে মেয়েটিকে গ্যাং রেপ করা হয় দুজন অ্যারেস্ট হয়েছে মেয়েটির অভিযোগের ভিত্তিতেই অ্যারেস্ট হয়েছে রাত দখলের আন্দোলনে সোধপুরে একটি মেয়ের সঙ্গে ছেলেদের আলাপ হয় তারা সবাই উই ওয়ান্ট জাস্টিস আর্জিকরের বিচার চাই বলে আন্দোলন করছিলেন এবার সেই সময় এই আলাপের পর এই ছেলেগুলি এরপর এই যোগাযোগ শুরু হয়ে যায় এবং এবার মেয়েটিকে গণধর্ষণ করে ফলে এই বিপদগুলি সম্পর্কে যদি কোনো মন্ত্রী সতর্ক করে থাকেন তাহলে এক বাক্যে তাকে মহিলার স্বাধীনতা হরণ মহিলার কে অপমান এই এই কথাটা বলে দাগিয়ে দেয়া ঠিক হচ্ছে না আপনাদের কোন কোনো চ্যানেল আপনারা ওই গণধর্ষণের খবরটা দেখাননি আপনারা খবরটা চেপে দিয়েছেন রাত যেহেতু রাত দখলের আন্দোলনে তার সেই উই ওয়ান্ট জাস্টিস বলা লোকদের মধ্যে থেকে এই পাপ কাজটা ঘটেছে আপনারা চেপে দিয়েছেন তা আপনারা চেপে দিয়েছেন বলে ঘটনাটা ঘটেনি তা তো নয় তো সুতরাং যদি কোনো একটা অভি মানে অভিভাবক মনোভাব নিয়ে একজন মন্ত্রী এই রাতের ঘটনাটা নিয়ে সতর্ক করে তাহলে এক বাক্যে মেয়েরা কোথায় যাবে মেয়েদের স্বাধীনতা কেউ মহিলাদের স্বাধীনতা খাটো করছে না কিন্তু কোনো ঘটনা ঘটলে তখন তো পুলিশের উপর দায় আসবে তখন তো ঘটনা ঘটলে তখন তো তৃণমূল সরকার নেতা মন্ত্রী বাংলা এসব কেন হবে এই সব কথা উঠবে তার দায় কে নেবে তো তখন তিনি সতর্ক করবেন না এই আরজিকরণীয় উই ওয়ান্ট জাস্টিস বলে এই রাত দখলের আন্দোলনে আলাপ হলো মেয়েটির সঙ্গে ছেলেদের যোগাযোগ শুরু হলো তারপর সম্ভবত এই শনিবার না রোববার মেয়েটি ওই ছেলেগুলোর হাতে গ্যাংরেপ্ট হয়েছে সেই মেয়েটিকে আবার উদ্ধার করতে গেছে পুলিশ সেই পুলিশই আবার এই দুটি ছেলেকে তাদেরকে কি অর্ঘ না শুভম আমি আমার মনে নেই সব নাম ধরেছে তো এই সতর্কতাটার কথা বলতে গেছেন এর সঙ্গে মহিলাদের স্বাধীনতা নারীর ক্ষমতা নারীর স্বাধীনতা মহিলাদের অপমানের কোনো সম্বন্ধ নেই আপনারা খর্দার ঘটনাটা চেপে রেখেছেন সেই কারণে একতরফা আপনারা এটা দেখাচ্ছেন স্বপন দেবনাথেরটা মিডিয়ার একাংশ স্বপন দেবনাথটা দেখাচ্ছেন মেলাইন করার জন্য আপনারা খর্দার ঘটনাটা দেখিয়ে আপনি স্বপন দেবনাথের বক্তব্য দেখান মানুষকে বিচার করতে দিন স্বপন দেবনাথ ঠিক বলেছেন না স্বপন দেবনাথ ভুল বলেছেন মহিলারা অমুক জায়গায় যাবেন না রাতে কেন যাবেন আমি একবারও বলছি না হান্ড্রেড পার্সেন্ট অধিকার আছে মহিলাদের যাওয়া কেন যাবেন আন্দোলন করবেন যাবেন কিন্তু পাশাপাশি এই ঘটনাগুলো ঘটেছে তো সেটা যখন পুলিশের ঘাড়ে এসে চাপে সেটা যখন তারপরে সরকারের ঘাড়ে এসে চাপে তো তখন মন্ত্রী বা এলাকার বিধায়ক তারা সতর্কতা দেবেন না সেই সতর্কতা দিয়েছেন দেখুন যে বিষয়গুলো নিয়ে প্রশাসনের সঙ্গে আলোচনার দরজা খোলা এবং আলোচনা হচ্ছে এই মুহূর্তে তার বাইরে থেকে মন্তব্য না হয় ভালো এর পরবর্তী যদি কোনো প্রয়োজন হয় যদি কোনো জট না খোলে তখন সব সকলেই নজর রাখছে গোটা বিষয়টা সকলেই মন্তব্য জানাতে পারবেন কিন্তু যখন জুনিয়র ডক্টররা একটা আলোচনা করতে যাচ্ছেন এবং মাননীয় মুখ্য সচিব আলোচনায় বসবেন তার আগে কোনো কমেন্ট করাটা ঠিক অভিযানে তারা নামছেন আগামী এক তারিখ পর্যন্ত ওরা বিজেপি সই সাবধানে করবেন খুব বিজেপির গোষ্ঠীদ্বন্দ্ব কারণ আপনারা প্রথম যে পাতায় দাবি আছে সেখানে করবেন নইলে আপনি সই করলেন আবার এক গোষ্ঠী তখন দিল্লিতে পাঠিয়ে দিল এই গোষ্ঠী চাইছে দিলীপ ঘোষকে বহিষ্কার করা হোক আপনার সই চলে গেল আর ওই গোষ্ঠীকে করলে ওই গোষ্ঠী বলবে একে সভাপতি করা হোক ওইখানে চলে গেল ফলে বিজেপির যারা সই করবেন খুব সাবধানে সই করবেন ওপরে কোনো ন্যায় বিচার লিখবে আর অ্যাকচুয়ালি প্রথম পাতাটা পাল্টে দেবে কোন গোষ্ঠীর কে সভাপতি হতে চাইছেন আপনাদের সইগুলো জুড়ে পাঠিয়ে দেবে একদম দেখে করবেন যে পাতার উপর দাবি লেখা আছে সেই পাতা ছাড়া কেউ সাদা কাগজে সই করবেন না বিজেপি ভালো না বলো যেখানে সেখানে সই করলে হ্যাঁ হ্যালো হ্যালো